নদীর চাষটা আপনার সর্বোচ্চ হইল গিয়া বালা রোগ জীবাণু থেকে আল্লাহ দিলে বেশিরভাগই মুক্ত। মাছ ওই ধরনের পুকুরের মতন আবর্জনা জমায় না। পুষ্করিণীতে আমি মনে করি যে খাঁচায় যদি মাছ চাষ করতে পারে, পরিচালনা ঠিক মতন করে খাবার খাওয়ায়, তাহলে পুষ্করিণীতে খাঁচাই লাভবান ভালো হয়।
বেশি হতে পারে। সুপ্রিয় দর্শক, মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের দেশে বাণিজ্যিকভাবে যে সকল জায়গায় মাছ চাষ করা হয় তার মধ্যে দেখা যায় বেশিরভাগ সময়ই পুকুর, জলাশয়, প্রজেক্ট বা মাছের ঘেরে মাছ চাষ হয়ে থাকে। তবে বাংলাদেশে মৎস্য অধিদপ্তর সহ বেশ কিছু এনজিওর সহায়তায় বাণিজ্যিকভাবে খাঁচায় মাছ চাষের পরিধি বাড়ছে। আজকে আমরা অবস্থান করছি খাঁচায় মাছ চাষ হচ্ছে এমন একটি প্রজেক্টে। বর্তমান সময়ে আমরা অবস্থান করছি বরিশাল বিভাগের ভোলা সদর উপজেলার ভেলুমিয়া নামক জায়গায়। তো আজকে আমার পিছনে যে প্রজেক্টটি রয়েছে খাঁচা পদ্ধতিতে মাছ চাষ, এই খাঁচা পদ্ধতিতে মাছ চাষ যিনি করছেন সেই খামারের সঙ্গে আমরা কথা বলবো এবং জানাবো আপনাদেরকে বিস্তারিত। তো চলুন আমাদের আজকের খামারের সঙ্গে কথা বলা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি তো আজকে যেটা দেখলাম আপনি পুকুরে মাছ চাষ করছেন এবং খাঁচায়ও মাছ চাষ করছেন, তো সেসব বিষয়গুলি নিয়ে জানবো।
জি,
শুরুতে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ ফারুক, ভোলা ভেলুমিয়া,
এটা হচ্ছে ভোলা সদর।
ভোলা সদর ভেলুমিয়া ইউনিয়ন।
জি, তো আপনি যে খাঁচায় মাছ চাষ করছেন, আপনি টোটাল একদম পুকুরের মিলিয়ে কত বছর যাবত মাছ চাষ করেন?
জি, তো সাত আট বছর মাছ চাষ করি,
আচ্ছা, আর এই খাঁচায় মাছ চাষ করছেন কত বছর যাবত?
তাও বছর পাঁচ পাঁচ বছর পাঁচ বছর।
পাঁচ পাঁচ বছর হচ্ছে। আচ্ছা, তাহলে হচ্ছে আপনার আনুমানিক উনিশ সাল নাগাদ আপনি শুরু করেছিলেন।
জি
জি, তো খাঁচায় যে আপনি মাছ চাষ করছেন, যেহেতু আপনি সাত আট বছর পুকুরে মাছ চাষ করতেন, খাঁচায় মাছ চাষ আপনি কিভাবে শুরু করলেন?
জি, খাঁচায় মাছ চাষ শুরু করছি গ্রামীণ জনগণ সংস্থা থেকে আমাদেরকে এগুলা দিছে, সেই অনুযায়ী আমরা করতে আছি।
আচ্ছা, ওরা উদ্যোগ নিয়ে আপনাদের প্রশিক্ষণ দিয়েছিল কি?
উদ্যোগ নিয়ে যে প্রশিক্ষণ দিছে,
আচ্ছা, প্রশিক্ষণ দিয়েছে। তারপর এখানে তো খাঁচা প্রয়োজন হয়, তারপর হচ্ছে আপনার মাছ চাষের জন্য খাদ্যের একটা টাকার দরকার হয়, পোনা দরকার হয়, এই সহায়তাগুলি কি ওদের কাছ থেকে পেয়েছিলেন?
যে জি এই সহযোগিতা ওদের কাছে টাকা বা খাবার আমাদেরকে দেয় না, আমাদেরকে শুধু খাঁচাই তৈরি করিয়া দিছে, তখন বাকিটা আমরা করতে আছি।
আচ্ছা,
এই
আর যে খাঁচায় তো আপনার কখনো মাছ চাষ করেননি, কোনো প্রশিক্ষণের ব্যবস্থা করেছিল কি?
প্রশিক্ষণ ব্যবস্থা ওরাই ওই সংস্থা থেকেই আমাদেরকে কয়েকবার ডাকছে, আমরা ওই যে প্রশিক্ষণ দিছি, জানছি, এভাবেই করতে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি প্রায় পাঁচ বছর যাবৎ খাঁচায় মাছ চাষ করছেন।
মাছের
তো এখন বর্তমান সময়ে দুই হাজার চব্বিশ সাল কতগুলো খাঁচা আছে?
আমার কাছে এই জায়গায় ছাব্বিশটা খাঁচা আছে বর্তমানে, ছাব্বিশটার ভিতরে মাছ আছে।
আচ্ছা, বর্তমানে ছাব্বিশটার মধ্যে কি মাছ আছে? এখানে কি কি মাছ চাষ করেন?
আমি আপাতত এই তেলাপিয়া চাষই করি, আর অন্য কিছুই দেই নাই, আর আমি জানি না, আমি তেলাপিয়াই জানি, তেলাপিয়াই চাষ করতেছি।
আচ্ছা, আমাদের কিন্তু যে সকল প্রথম সারির অনেকগুলো যে টিভি চ্যানেল রয়েছে, সংবাদ মাধ্যম রয়েছে, তারা কিন্তু প্রচার করেন যে খাঁচাতে তেলাপিয়ার পাশাপাশি পাঙ্গাস মাছ, শিং মাছ, অনেক সময় বলেও থাকেন যে আইড় মাছও চাষ করা হয়। তো এই এটা কি আসলে আদৌ সম্ভব কিনা?
সম্ভব বলতে আমি এটার ভিতরে পাঙ্গাসও দিয়ে দেখছি, কিন্তু পাঙ্গাস আমাদের ওই ছোটই থাকে, আর কিছু পাঙ্গাস ওই জালের সাথে কাটার সাথে বাজিয়া মারা যায় মারা যায়।
আচ্ছা, নেটের সাথে কাটা আটকায় যায়। আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি দেখলাম যে ওইটা সম্ভব না, তেলাপিয়াটাই সম্ভব, তেলাপিয়াটাই করতে আসি।
আমরা তো যেটা জানি আইড় মাছ যেগুলো রয়েছে আইর, বোয়াল, চিতল, এগুলো তো প্রাকৃতিক যে ছোট মাছ থাকে এগুলো খেয়ে বেঁচে থাকে, রাক্ষসে মাছ।
হ্যাঁ, বেঁচে থাকে, হ্যাঁ
তো এখানে তো রাক্ষসে কোনো প্রাকৃতিক কিছুই পাবে না, এটা কি সম্ভব চাষ করা?
পাবে না। এই জন্যই তো যেটা সম্ভব সেটাই করতে আছি
আচ্ছা আচ্ছা, এই তেলাপিয়া আসলে কিন্তু খাঁচার মধ্যে কিন্তু ওই ধরনের মাছ চাষ করা কিন্তু আসলে এখন পর্যন্ত এরকম বাণিজ্যিক বা সফল কোনো প্রজেক্ট নেই,
নাই। আর ওগুলো করতে পারলে তো আমাকেও লাভবান ভালো হইতো, ওগুলার যত দাম বা ভালো, হ্যাঁ অনেক ভালো হইতো।
যে যেহেতু বাজার দাম ভালো আছে। আচ্ছা আচ্ছা, এই যে খাঁচাগুলো চাষ করছেন এগুলার আপনার দৈর্ঘ্য প্রস্থ কিরকম আছে? আয়তন
মানে আয়তন একটা খাঁচা আপনার দশ ফুট পাশ আর বিশ ফুট হইলো দিক, হ্যাঁ এইভাবে দশটা খাঁচা একটা এর সাথে
পাঁচ লম্বা, হ্যাঁ, আর মানে একসাথে বাঁধানো আছে হচ্ছে দশটা করে।
দশটা। হ্যাঁ,
আচ্ছা, এই যে খাঁচাগুলোর উপকরণগুলো গুলো কি কি, মানে কি কি দিয়ে তৈরি করতে হয়?
এটা তৈরি করতে হয় আপনার পাইপ লাগবে, তারপর প্লাইবাট যেটারে আমরা বলি নাট লাগবে, তারপর যারে নিচে মাছ রাখার জন্য জাল লাগবে, বেরেল লাগবে, এই পাঁচ চার পাঁচ পদের সামগ্রী লাগে এটা করতে।
আচ্ছা, একটা খাঁচা তৈরিতে আপনার হচ্ছে পাইপ লাগে হচ্ছে কয়টা আনুমানিক?
চারটা পাইপে আপনি লাগতে আছে চল্লিশ আর হইলো বিশ, ষাট ফুট পাইপই লাগতে আছে।
আচ্ছা, আর ব্যারেল লাগবে চারটা।
বেরেল লাগবে ধরেন দশটা খাঁচা বাইশটা, দুইটা বেশি লাগবে, দুইটা করেই হয়, অপর সাইডে দুইটা বাড়বে আর কি।
আচ্ছা আচ্ছা, দশটা। আচ্ছা, তার হচ্ছে আপনাদের এটা দৈর্ঘ্য হচ্ছে বললেন বিশ ফিট, হ্যাঁ দশ বাই বিশ।
দশ দশ বাই বিশ, বিশ
আর নিচে প্রস্থ মানে গভীরতা কত ফিট?
নিচে গোবরে তো মনে করেন ছয় ফুট চারি হাত, তবে একটু কম আছে, উপরে বাসা আছে এর সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা খাঁচার মধ্যে খাঁচার মধ্যে আপনারা কি পরিমাণ মাছ দিয়ে থাকেন?
আমরা মাছ পরিমাণে একটু কমই দিই, দেখা যাইতে আছে তিন থেকে সাড়ে তিনশো বা চারশো মাছ ওইভাবেই দেই এক খাঁচার ভিতরে।
আচ্ছা, এক খাঁচার মধ্যে। এটা মজুদ যখন করেন, পোনা যখন আপনারা ছাড়েন, কি সাইজের পোনা ছাড়েন?
হুম, পোনা ওই জালটা তো আপনার বড়, যেমন ওইটা দিয়ে বাইরে হতে না পারে, যেমন এই আঙ্গুল
এক কেজিতে আনুমানিক কয় পিস থাকে?
এক পিসিতে ধরেন পঁয়তাল্লিশ বা চল্লিশ পাঁচচল্লিশটা দিয়ে ওইভাবে দেওয়া যায়, আর বড় দেওয়া যায় যে যেভাবেই দেয়।
আচ্ছা আচ্ছা, দিতে পারে। আচ্ছা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, যাতে জাল দিয়ে বেরোয় না যায়, নেট দিয়া।
নিম্নের হিসাব হলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা, পঁয়তাল্লিশ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা যখন চাষ করেন কত মাস চাষ করে বিক্রি করেন?
ওটা যখন হয়তো আমাদের আমরা যতটুকু কুলাই, অনেকে আছে আধা কেজি হইলে বেচে, আবার কেউ আছে আড়াইশো গ্রাম হইলে বেচে। আমরা যতটুকু সম্ভব ততটুকুই হয়তো চারটায় কেজি নাহলে তিনটায় কেজি ওইভাবেই আর কি করি, যখন যেরম হেরমই।
আচ্ছা আচ্ছা, তো আপনি আপনি আনুমানিক কতদিন পর পর মাছ বিক্রি করে দেন?
আমি বিক্রি করি বলতে আমি বছরে একবারই করি, এটা দুইবার করা সম্ভব হয়। যেমন আমার নিজের মাছই ছোট থেকে বড় করি এটা দেই, এই একবারে পোনা জিরো আনিয়ে পুষ্করিণীতে রেখে আমি এটা দিতেছি।
আচ্ছা, মানে আপনি পোনা আপনিও তৈরি করেন? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আচ্ছা
হ্যাঁ, নাহলে বছরে দুইবার করা যায় আর কি, বড় সাইজের দিলে দুইবারই এটা বিক্রি করা যায়, একবার করি।
তাহলে আপনি করেন হচ্ছে বছরে একবার। যখন বিক্রি করেন মাছ কিরকম সাইজ থাকে?
ওই তো তিনটা বা চারটা কেজি কেজি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর আর হচ্ছে
এখন আমার কাছে আছে চারটে পাঁচটা কেজি যেগুলো আছে।
এই চারটা পাঁচটা কেজি সেগুলো ছাড়ছেন কয়দিন আগে?
হ্যাঁ, এগুলো এই ধরেন এক বছর আগের মাছ ওই রেণুর থেকে শুরু করে এটি টানিয়ে দিছি।
আচ্ছা, টোটাল রেণু থেকে শুরু করে একদম মাছ পর্যন্ত আপনার এক বছর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার হচ্ছে দেখা যায় পুকুরে যে সমস্যা হয়, মাছের যে উচ্ছিষ্ট খাবার থাকে, মানে যেটা আপনি দিলেন খাবার খাইতে পারলো না, নিচে গেল গা, ওটাতে একটা গ্যাস তৈরি হয়, মাছের মল ওটাও গ্যাস তৈরি করে, এইগুলা তো এখানে সমস্যাটা আছে কিনা?
গেল গ্যাস তৈরি হয়। হ্যাঁ, না, নদীর চাষটা আপনার সর্বোচ্চ হইল গিয়া বালা রোগ জীবাণু থেকে আল্লাহ দিলে বেশিরভাগই মুক্ত।
আচ্ছা
কীরকম বাড়া জোরে পানি ঢোকে, মাছ ওই ধরনের পুকুরের মতন আবর্জনা জমায় না, মাছ ভালো থাকে, ভালো থাকে, কোনো গ্যাস শহরে অনেক সম্ভাবনাই কম, নাই করলেই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পুষ্কুনিতে যেইভাবে সেইভাবে তো অনেকই কম।
মানে রোগ বালাই একদমই কম বলা যায়।
হ্যাঁ, কম।
মাছ যে জায়গা যায় পুকুরে আপনার যে মানে মাছ ভেসে ওঠে অক্সিজেন সমস্যার কারণে
অক্সিজেন ফল্ট করে, এতে শুধু বেশি ওঠে না, অনেক মাছ মারাও যায়।
মারা যায়। আচ্ছা, এখানে হয় কি খাঁচায়?
না, খাঁচায় এই ধরনের হয় না।
আচ্ছা, আপনাদের এটা কি নদী না খাল বা এটা কি?
এইটা নদী, এখন হয়তো দেখা যাইতেছে নদীটা বান দিয়া ফেলাইছে, এই জন্য ছোটো দেখা যায়, এটা বড় নদী, নদী ছিল।
আচ্ছা, এটা নদী ছিল একটা।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে পানি কি প্রবাহমান আছে কিনা, মানে পানি আসা যাওয়া করে?
অবশ্যই পানি, এই যে আপনি এখন দেখতে আছেন এই পানি পুরা জোয়ার, আবার এই জায়গা দিয়েই কমিয়ে যাব, নাম নামিও পাশে।
আচ্ছা, মানে পানি নাই যাবে একটু পরে।
হ্যাঁ
আচ্ছা, এরপর হচ্ছে আপনার এই যে মাছগুলো আছে এগুলো বলতেছেন চার পাঁচটা কেজি, এগুলো শুরু শুরু থেকে আপনার কি ধরনের কোন সময় কি খাবারটা খাওয়ান?
হ্যাঁ, চার পাঁচ। আমরা প্রথম যখন খাবার খাই, আমরা একটা খাবার আছে এটা ওয়ান কয়, প্রথম থেকে আমরা ওয়ান খাই, যে করলে প্রায় চল্লিশ পঞ্চাশটা কেজি হয়।
আচ্ছা, ওয়ান সাইজ। আচ্ছা
আবার যখন বিশ বাইশটা হয় তখন টু খাই, এখন থ্রি খাবার খাই।
আচ্ছা, এখন তো চার পাঁচটা কেজি আছে।
হ্যাঁ, থ্রি খাবার খাই, সর্বোচ্চ বড়টা না, এরপর এই বড়টার পর থ্রি পর আর খাবার নাই,
আচ্ছা, এরপরে কি আর কোনো আর আর খাবার তো আর আর বড় নাই। আচ্ছা, এটা আপনার দৈনিক কতবার কতবার খাবার দেন?
দুইবার দিই,
আচ্ছা, এই যে খাঁচার মাছ চাষটা আপনারা করতেছেন, এক খাঁচার মধ্যে সাড়ে তিনশো থেকে কত পিস বললেন?
সে সাড়ে তিনশো থেকে চারশো পিস মাছ।
চারশো পিস মাছ দেন, বছরে বিক্রি করেন একবার।
হ্যাঁ,
খাঁচা মাছ মজুদ মানে পোনা মজুদ আর কি, মাছের খাদ্য, এছাড়া কোনো মেডিসিন কি দিতে হয়?
মেডিসিন হয়তো দেয়, অনেকে দেয় ভিটামিন, যেমন এখন মাছ বড় হয়েছে খাবারের সাথে কিছু ভিটামিন দিলে ভালো হয়, আবার রোগ বালার দিতে পারলেও ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দিতে পারলে তো আর ক্ষতি নাই, ভালোই হয়।
আচ্ছা, তা আপনি এই মাছটা বিক্রি করা পর্যন্ত কত টাকা খরচ হতে পারে খাঁচা প্রতি?
তো আমরা তো সেই ধরনের হিসাব রাখি না, দেখা যাইতেছে আমি এক এক বেঞ্চে হয়তো দেখা যাইতেছে আমি দুই লক্ষ টাকা খরচ করি, হয়তো আল্লাহ দেখা যাইতেছে আমার আড়াই লক্ষ টাকা দেয়, ওরকম একটা হিসাব থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক বছরে আর কি।
এই হ্যাঁ, যেমন এক এইতে বেঞ্চে যে
আচ্ছা, আপনি হচ্ছে পুকুরে তো মাছ চাষ করতেছেন এবং এই খাঁচাও মাছ চাষ করেন, সবকিছু মিলিয়ে আপনার কাছে লাভজনক কোনটা মনে হয়
পুষ্করিণীতে আমি মনে করি যে খাঁচায় যদি মাছ চাষ করতে পারে, পরিচালনা ঠিক মতন করে খাবার খাওয়ায়, তাহলে পুষ্করিণীতন খাঁচাই লাভবান ভালো হয়।
বেশি হতে পারবে?
কেন আমি আরও পুষ্করিণী, আমারও পুষ্করিণী আছে, আরও দুইটা পুষ্করিণী আমার আছে, আমি দেখছি, আর সব দিক মিলেই খাঁচায় মাছ ভালো হয়।
জি। আচ্ছা আচ্ছা, আমাদের তো বাংলাদেশে অনেক জায়গায় মাছ চাষ হয় এবং এরকম নদীও আছে, পানি আসা যাওয়া করে এরকম জায়গা আছে, তো তারা যদি চাষ করতে চায় তারা কি চাষ করতে পারবে কিনা?
চাষ করতে পারবো, কিন্তু মনোযোগ থাকা লাগবো। মনোযোগ দিয়া যে কোনো কাজই করা সম্ভব, মনোযোগ না হলে তো আর সম্ভব না।
আচ্ছা
করতে পারলে ওটার যা শ্রম পরিশ্রমিক দিতে পারলে তো ভালোই, আমি আশা করি যে লাভবান হবে।
আচ্ছা, এই যে খাঁচা যখন পুকুরে বা খাঁচা যখন নদী বা খালে স্থাপন বা বসাবে তখন তখন কোন কোন বিষয়গুলো মাথায় রাখলে মনে করেন যে আপনার মাছ চাষটা সে লাভজনক করে তুলতে পারবে?
হুম, ওদের লক্ষ্য হলো প্রথম আপনার যে জায়গায় খাঁচা আপনি রাখবেন ওই জায়গায় পানি কীরকম থাকে, খাঁচার পরিমাণ পানি থাকা লাগবে, গভীরতা থাকা লাগবে।
মানে গভীরতা।
আবার দ্বিতীয় কথা হলো আপনার হাতের কাছে বা দেখাশোনা সবসময় ভালো হয়, করা যায় সেইভাবে করলেই ভালো হয়।
মানে যে দুইটা বিষয়, একটা হলো আপনার ধরেন পানি একদম নেমে গেল, মাছ লাগে গেল মাটির লগে, তখন হবে না।
না ওই জায়গা হয়তো হবে না, এইটা এইটাও নামিয়ে যায়, নামিয়ে গেলেও আমি যে জায়গায় পানি বেশি থাকে ওই জায়গায় আমি এগুলো রাখছি।
আচ্ছা, আরেকটা বিষয় বলেন হচ্ছে আপনার যে চুরির মানে বাড়ি আশেপাশে রাখা লাগবে আর কি, কারণ এক এক খাঁচা আপনার আনুমানিক কিরকম মাছ আছে, কত টাকার?
হ্যাঁ, আর লাগবে আল্লাহর হুকুম মতো না হন আমার এক খাঁচায় আট থেকে সাত থেকে আট হাজার টাকার মাছ আছে এক খাঁচা।
হ্যাঁ সেটাই, তাহলে তো মাছ চুরি হওয়ার একটা সম্ভাবনা থাকে।
সম্ভব অবশ্যই সম্ভাবনা আছে।
জি, আপনারা যে মাছ চাষটা করছেন, এই যে খাঁচায় মাছ চাষ, এটা কিন্তু একটা লাভজনক মাছ চাষ বলা যায়। তো এই মাছ চাষ যে করছেন আপনারা মৎস্য অধিদপ্তর থেকে আপনারা কোনো পরামর্শ বা কোনো ধরনের সহযোগিতা পাচ্ছেন কিনা?
পরামর্শ মৎস্য অধিদপ্তর দপ্তর থেকে মাঝে মধ্যে আমরা ট্রেনিংয়ে যাই বা কিন্তু ওই ধরনের সহযোগিতা আমাদেরকে দেয় না, এটা আমি ওই ধরনের না না না
মানে কোনো ধরনের সহযোগিতা পান না আপনারা, যে আপনারা ঠিক আছে আপনারা আরো প্রজেক্ট বাড়ান যেহেতু লাভজনক হচ্ছে, এ ধরনের কোনো সহযোগিতা নাই আর পরামর্শও নাই।
যে না এই ধরনের সহযোগিতা পাইনি। পরামর্শ না, পরামর্শ নাই। ওই যে আমাদেরকে দিছে হয়তো এই সময় স্যারেরা দুই তিনবার আসছে বা আমাদেরকে ট্রেনিংয়ে ডাকছে, আমরা গেছি বা হেরা এই ধরনের প্রোগ্রাম করছে দেখছে এই।
আচ্ছা, ভোলা জেলার যে মৎস্য কর্মকর্তাগণ রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাইবো, যেহেতু এই যে খাঁচায় মাছ চাষ সেটা কিন্তু বিশেষ করে ভোলা জেলা, তারপর হচ্ছে নরসিংদী সহ বেশ কয়েকটি জায়গায় মাছ চাষটা হয়ে থাকে। তো যেহেতু ওনারা মাছ চাষটাকে লাভজনক একটা অবস্থানে নিয়ে এসেছেন, আপনারা যদি ওনাদেরকে পরামর্শ এবং সহযোগিতা করেন, আমার মনে হয় খাঁচায় মাছ চাষ অন্যান্য জায়গার চেয়ে বেশি পরিমাণে বাড়বে। আপনারা কিন্তু যে সকল প্রথম শ্রেণীর যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে এগুলোতে চোখ রাখলে দেখতে পারবেন খাঁচায় মাছ চাষ কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আশা করব এই সকল যে খামারি ভাইরা রয়েছেন তারা আপনাদের কাছ থেকে সহযোগিতা এবং পরামর্শ দুটোই পাবেন। তো সেই আশা ব্যক্ত করে আমাদের আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।